রাইয়ের গর্ভাবস্থার কথা বিবেচনা করে এবার রাইকে সসম্মানে অনির্বাণের কাছে ফিরিয়ে দিল ক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা ক্রান্ত নিজে থেকে সিদ্ধান্ত নিয়ে রাইয়ের অসুস্থতার কথা বিবেচনা করে যখন বলতে থাকে যে আমার লোকেরা আপনাকে কলকাতা পৌঁছে দিয়ে আসবে এবং তারপর আপনি নিজের মতো করে আপনার পরিবারের কাছে ফিরে যেতে পারবেন, আপনি একদম টেনশন করবেন না। অন্যদিকে রাই ক্রান্তকে বলতে থাকে যে দেখো, তুমি আমার ভাইয়ের মতন, তাই আমি তোমাকে বলছি তুমি নীলুর কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করো, কারণ ও কিন্তু বেশ সাংঘাতিক। তুমি হয়তো এখন বুঝবে না, আমাকে ভুল বুঝবে, কিন্তু এমন একটা সময় আসবে যখন তুমি হাড়ে হাড়ে টের পাবে যে ও কতটা কালনাগিনী সাপ, এবং সেটা তুমি বোঝার পর তুমি নিজের উপরে আফসোস করবে, যেরকমটা আফসোস কিনা আমি করে যাচ্ছি এখনও পর্যন্ত ওকে ভালো মানুষ সাজিয়ে সকলের কাছে। অন্যদিকে কথা বলা মাত্রই যখন নীলাঞ্জনা এখানে ফিরে এসে রাইকে কোথাও খুঁজে না পায়, ঠিক সেই মুহূর্তে নীলাঞ্জনা চড়ক হয়ে ক্রান্তকে বলতে থাকে যে আপনার দুঃসাহস হয় কী করে এত বড় বলুন তো, যে আপনি আমাকে না জিজ্ঞেস করে আপনি রাই দিদিভাইকে ছেড়ে দিলেন, কেন ছেড়ে দিলেন বলুন তো? আমি বলেছিলাম না আপনাকে যে ও আমার সঙ্গে আমার জীবনে ঠিক কী কী করেছে। অন্যদিকে ক্রান্ত বলতে থাকে যে আপনি ওনার সম্পর্কে সব খারাপটাই বললেন, কিন্তু কই এখনও পর্যন্ত সে যে গত 24 ঘন্টা যাবত আমার কাছে জিম্মি ছিল সেরকম কোনো কিছু তো আমি লক্ষ্য করিনি, অথচ সে যে কথাগুলো আপনার সম্পর্কে আমার কাছে বললো সেই প্রত্যেক কথা কিন্তু আমি মিল পেলাম আপনার সঙ্গে। অন্যদিকে মীনাক্ষী বলতে থাকে যে তার মানে এই রাই দিদিভাই আপনার কাছে কী বলেছে বলুন তো? অন্যদিকে ক্রান্ত বলতে থাকে যে আপনার আসল পরিচয়টা কি, আপনি কে, সেই গোটা সম্পর্কের সব কিছু আমার জানার দরকার এবং যতক্ষণ পর্যন্ত আমি না জানতে পারছি ততক্ষণ পর্যন্ত কোনো মতে আমি আপনার উপরে বিশ্বাস করবো না। অন্যদিকে নীলাঞ্জনা বলতে থাকে যে রাই দিদিভাই আবার তুই আবার আমার জীবনে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করলি, এবার তুই যাতে কোনো মতে তোর সন্তানকে সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখাতে না পারিস সেই ব্যবস্থা এবার আমি করবো, যে কোনো মূল্যে হোক না কেন তোর সন্তানকে আমি নিজের কাছে এনে তোর কাছ থেকে সকল সুখ কেড়ে নিব, আর তারপর আমি দেখবো যে তুই অনির্বাণ দাদাভাইয়ের সামনে গিয়ে কী মুখ নিয়ে দাঁড়াস। রীতিমতো অনির্বাণ দাদাভাইয়ের সঙ্গে তোকে আলাদা করে দেওয়ার জন্য আমি তোর সন্তানকে তোদের কাছ থেকে কেড়ে নেব। অন্যদিকে রাইয়ের বাড়ি ফেরা মাত্রই রাইয়ের বৌমনি বলতে থাকে যে দেখো রাই, তুমি যখন সুস্থ সবলভাবে ঈশ্বরের দয়াতে ফিরে এসেছো তাহলে আমার মনে হয় যে এর মাঝখানে আমাদের কিছু একটা আনন্দর অনুষ্ঠান করাই দরকার। তাহলে এটা যদি আমরা তোমার সাধের অনুষ্ঠান দিয়ে করি তাহলে কেমন হয় বলো তো? এমনিতেও তো তোমার খুব শীঘ্রই ডেলিভারির সময় চলে এসেছে, তার আগে এই অনুষ্ঠানটা করে ফেললে আমার মনে হয় ভালো হতো। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে রাইয়ের উপর দিয়ে যে ঝড়ঝাপটা গেলো এরপরে আমারও সত্যি মনে হয় যে আমাদের বাড়িতে একটা আনন্দ অনুষ্ঠান করাই দরকার। অন্যদিকে স্রোত বলতে থাকে যে রাই দিদিভাই, আমি তো খুব ভালো করেই জানি যে মেয়ে হবে না ছেলে হবে, কিন্তু সেই জিনিসটা আমি এখন প্রকাশ করবো না, সেটা সারপ্রাইজই না হয় রইলো, কিন্তু বাবা কী চায় সেটা তো অবশ্যই অনির্বাণ দাদাভাইকে বলতে হবে। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে সে যাই হোক না কেন সুস্থ সবলভাবে পৃথিবীতে এলেই হয়। অন্যদিকে রাই বলতে থাকে যে ঈশ্বর তুমি দেখো আমার সন্তানরা যাতে সুস্থ সবলভাবে পৃথিবীর আলো দেখতে পায়, নীলাঞ্জনার মতন কালনাগিনী সাপের ছায়া অবধি যাতে আমার সন্তানের উপরে না পড়ে। অন্যদিকে নীলাঞ্জনা বলতে থাকে যে এই অগ্নিকে সাক্ষী রেখে আমি প্রতিজ্ঞা করলাম রাই দিদিভাই, কোনো মতে তোর সন্তানকে আমি পৃথিবীর আলো দেখতে দেবো না এবং তোকে সুখের মুখ দেখতে দেবো না। তোর কমপ্লিট ফ্যামিলি কোনোদিনও হবে না, যতদিন পর্যন্ত নীলু বেঁচে আছে ততদিন পর্যন্ত কোনোদিনও তোর কমপ্লিট ফ্যামিলি হবে না। অন্যদিকে ক্রান্ত বলতে থাকে যে আপনি যেই হন না কেন আপনার আসল পরিচয় আমি খুঁজে বার করবোই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।